একের পর এক ব্যর্থতায় ক্ষুব্ধ PCB কর্তারা। টি টোয়েন্টি বিশ্বকাপের পর কথা হচ্ছিল বেতন কমিয়ে দেবেন বাবর বাহিনীদের। বোর্ড মিটিংয়ের পর বেতন কমছে না, আপাতত এমনটাই জানা গেল। বেতন না কমলেও আরও কড়া সিদ্ধান্ত নিল পাকিস্তান ক্রিকেট বোর্ড। জাতীয় দলের ক্রিকেটারদের কেন্দ্রীয় চুক্তির মেয়াদ কমিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে PCB. বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সাকিব, মুশফিক, শান্তদের সঙ্গে এক বছরের চুক্তি করে বাংলাদেশ ক্রিকেট বোর্ড অর্থাৎ বিসিবি। PCB এতদিন বাবরদের সঙ্গে চুক্তি করত তিন বছরের জন্য, এবার থেকে এক বছরের জন্য চুক্তি করবে পাক বোর্ড। এখন যে চুক্তি রয়েছে তারও মেয়াদ কমিয়ে এক বছর করা হবে। সোমবার লাহোরে বৈঠকে বসেছিলেন PCB কর্তারা। সেই বৈঠকে PCB চেয়ারম্যান মহসিন নাকভি এই সিদ্ধান্ত নিয়েছেন। PCB কর্তারা ছাড়াও বৈঠকে ছিলেন পাকিস্তানের সাদা বলের ক্রিকেটের কোচ গ্যারি কার্স্টেন, লাল বলের ক্রিকেটের কোচ জ্যাসন গিলেস্পি, সহকারী কোচ আজহার মেহমুদ, দুই নির্বাচক মোহাম্মদ ইউসুফ এবং আসাদ শফিক। PCB-র এক কর্তা বলেছেন, ক্রিকেটারদের বার্ষিক বেতন কমানোর বিরোধিতা করেছেন নির্বাচকেরা। তারাই তিন বছরের পরিবর্তে বারো মাসের চুক্তি করার পরামর্শ দেন। প্রতি বছর চুক্তির আগে ক্রিকেটারদের ফিটনেস, পারফরমেন্স, ব্যবহার সবকিছু খতিয়ে দেখা হবে। তিনি আরও বলেছেন, কেন্দ্রীয় এবং ঘরোয়া ক্রিকেটের চুক্তিতে থাকা প্রত্যেক খেলোয়াড়কে তিন মাস অন্তর বাধ্যতামূলকভাবে ফিটনেস পরীক্ষা দিতে হবে। পরীক্ষা নেবেন কার্স্টেন এবং গিলেস্পি। দলে নির্বাচনের সময় গুরুত্ব দিয়ে দেখা হবে কোচদের রিপোর্ট। দল বা চুক্তির তালিকায় জায়গা পেতে হলে নিজেদের প্রমাণ করতে হবে ক্রিকেটারদের। অতীত সাফল্য ভাঙিয়ে থাকা যাবে না। এখন দেখার বিষয় PCB বোর্ড যে সিদ্ধান্ত নিয়েছেন ক্রিকেটাররা কেমন প্রতিক্রিয়া ব্যক্ত করেন, নাকি সিদ্ধান্ত পুরোপুরি মেনে নিয়ে মাঠের খেলায় জবাব দিবেন। PCB-র এই সিদ্ধান্তে পাকিস্তানের হারানো ক্রিকেট ঐতিহ্য আবার ফিরে আসে কিনা তা সময় বলে দিবে। Shahriar Ahmed Joy, desk report, Icon Sports.